দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, এটা বোঝা উচিত। দুনিয়ায় তো ভুলে গেছে, তো আখেরাতে তো আর নাই। 3 দিন লাগলো না, দুনিয়াবাসী ভুলে গেল। আহা কি স্বার্থপর দুনিয়া, এরই নাম দুনিয়া। এটাই আল্লাহ বলছে, এখানের কোনো সফলতা স্থায়ী নাই, এখানের কোনো ব্যর্থতাও স্থায়ী না, এখানের হাসিও স্থায়ী না, এখানের কান্নাও কি না স্থায়ী না। সুখের রাতও ভোর হবে, দুঃখের রাতও ভোর হবে, ভোর হয়ে যাবে। সুখের সাগরে যে ভাসতেছে সেও মরে যাবে, দুঃখের সাগরে যে ভাসতেছে সেও মরে যাবে। হাসতে হাসতেও মৃত্যু, কাঁদতে কাঁদতেও কি জীবনে কোনো আশা যার পূরণ হয় নাই সেও মরে যাবে। জীবনে কোনো আশা যার বাকি থাকে নাই, পূর্ণ হইছে, সেও কি যাবে। এটাই চূড়ান্ত, এটাই বাস্তবতা, এটাই সত্য। যাই হোক বাপ, তো বলতেছিলাম আল্লাহ তাআলা এই আয়াতে আহসান, তো ওই আয়াতের তরজমা শেষ হলো না। তো আল্লাহ তাআলা বলেন আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন। এই কথাটা খেয়াল করেন। আল্লাহ বলে নবী, মনের ইচ্ছা মতো যে চলে, মনের খুশি মতো, আপনি কি মনে করেন সে কিছু শুনে, সে কিছু বুঝে? ওই আয়াতে আল্লাহ জিজ্ঞাসা করতেছে আম তাহসাবু, আপনি কি এই ভাবতেছেন না তারা কিছু শুনে কিছু বুঝে? আল্লাহ বলে না, ইনহুম ইল্লা কাল আনআম, তারা আর কিছু নয়, আর কিছু নয়, আর কিছু নয়, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার। কোরআনের আয়াত। মনের খুশি মতো, মনের খুশি। আমার মন চাইছে কোনো বেলা দাঁড়াইয়া পেশাব করলাম, আমার মন চাইছে কোনো বেলায় বসে পেশাব করলাম, আমার মন চাইছে রাস্তার পাশে যেখানে পেশাবে ধরছে, এখানে মানুষ দেখবে না না দেখবে, কি মনে করলে যাদের মনে যান, আমার সমস্যা কি, আমার মতন দরকার, আমি মুতালাইছি, মানুষের কি মনে করবে আমার কি আছে, আমি মানুষের লই বয়ে থাকলে। এই যে বেপরোয়া ভাব, এই যে লাগামহীন ভাব, লাগামহীন নিজের নিয়ন্ত্রণ, কারো আইন, কারো নির্দেশ, কারো তত্ত্বাবধান, কারো হুকুম মানার মানসিকতা যার নাই। আল্লাহর হুকুম না আমি মানি না, রাসূলুল্লাহর হুকুম আরে রাখো, ওলামায়ে কেরাম বলছে আরে বাদ দাও হুজুরের কথা। কিছু ব্যত্যমিস্ত আছে এমনও সরাসরি বলে আরে সবখানে হুজুরদের কথাটা আইন না, হুজুররা সবখানে আইন না, আছে না এমন মানুষ কথা বলে। তার মানে কি বলতে চাচ্ছেন আপনি?
কি বুঝাইতে চাচ্ছেন? আমি কারো নিয়ন্ত্রণ মানি না, আমি কারো আইন মানি না, আমি কারো বিধি নিষেধ মানি না, আমার মন যা চায়। আল্লাহ বলেন এই লোকটি, এই মানুষগুলো আর কিছু নয়, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার। অর্থ এভাবেই কইতে হইব, আর কিছু নয়, শুধুই জানোয়ার। বালহুম আদাল্লু সাবিলা, বরং আল্লাহ বলে তার চাইতেও বেশি পথভ্রষ্ট। জানোয়ারও যে দূর গন্তব্য চিনে, আরে কোন পিঁপড়া তার ঘর চেনে, কোন কুকুর তার রাত কাটাবার জায়গা চেনে, কোন বিড়াল তার ঘর চেনে যেখানে আজকে সে থাকবে, এ গন্তব্য চিনে। কিন্তু এই জানোয়ার, মানুষরূপী জানোয়ার, আদাল্লু সাবিলা, সে তার রাস্তা চেনে না, সে পথ হারা, সে গন্তব্য হারা, সে তার ঘর চেনে না, সে তার পরবর্তী মঞ্জিল চেনে না। আল্লাহ বলছে। এজন্য বাপ বন্ধু একজনই হন, একজনই শুনেন, কিন্তু এটা বুঝতে হবে। আহসান, প্রিয় মানুষ, সুন্দর মানুষ, উত্তম মানুষ।